শীতকাল মানেই মেলা আর উৎসবের সময়। ডিসেম্বর মাস পড়তেই উৎসব মুখর হয়ে ওঠে বাংলা। রাজ্য জুড়ে প্রতিটি জেলার মহকুমা ও পৌর এলাকার মানুষজন উৎসবে মেতে ওঠেন। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে পুষ্প প্রদর্শনী, পিঠে পুলি উৎসব এবং পাখি প্রদর্শনীর পাশাপাশি গুণীজন সংবর্ধনাও দেওয়া হয়। পিছিয়ে নেই নোয়াপাড়া উৎসবও। রবিবার বাইশে ডিসেম্বর সকালে ঢাকের তালে খুঁটি পুজোর মধ্য দিয়ে তৃতীয় বর্ষের নোয়াপাড়া উৎসবের শুভ সূচনা হয়। নোয়াপাড়া কালচারাল ও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পদাধিকার এবং সদস্য ও সদস্যদের উপস্থিতিতে Ichhapur বাপুজি কলোনির মাঠে তৃতীয় বর্ষের নোয়াপাড়া উৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। নোয়াপাড়া উৎসবের কার্যকরী সভাপতি ধীমান দাস বলেন,
Noapara উৎসব আমরা তিন বছর আগে শুরু করেছিলাম, এইবার আমাদের তৃতীয় বছর। চারই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি আমরা এই উৎসব করব। এখানে বিভিন্ন শিল্পীরা আসবে, তাদের গান পরিবেশন করবেন। এছাড়াও আমাদের এই উৎসবকে কেন্দ্র করে একটা মেলা হয় এই বাবুজি কলোনি মাঠ ইছাপুরে। আমরা প্রতি বছর যেমন মেলা করি, উৎসব করি, তার সাথে কিছু সামাজিক সমাজ সামাজিক কাজও করে থাকি। যেমন ধরুন চক্ষু পরীক্ষা শিবির, দন্ত পরীক্ষা শিবির সহ আরও কিছু কম্পিটিশান থাকে, যেমন ড্রয়িং কম্পিটিশান, গীতিনাট্য কম্পিটিশান, এছাড়াও নজরুল গীতি আছে, আরও অনেক কিছু আছে। তবে এবারের আমাদের বিশেষ একটা আকর্ষণ হচ্ছে সেরা দিদি। নোয়াপাড়া সহ সারা পশ্চিমবাংলার অনেকেই এই কম্পিটিশানে পার্টিসিপেট করেছে। তারা আমাদের ফেসবুক পেজ আছে Noapara cultural and welfare association, তাদের ফটো বায়োডাটা সহ দিচ্ছে এবং যে সেরা দিদি হবে প্রথম তিন দিদিকে আমরা পুরস্কৃত করব এই মঞ্চ থেকে।
শিশু মেধা।
কবে থেকে কবে পর্যন্ত?
আমরা শুরু করব চারই জানুয়ারি থেকে এবং শেষ হবে এগারোই জানুয়ারি।
আপনার নামটা?
আমার নাম ধীমান দাস, আমি এই উৎসব কমিটির কার্যকারী সভাপতি আর উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা।
নোয়াপাড়া উৎসবের সাধারণ সম্পাদক পার্থ সিনহা বলেন,
যে উৎসব হয় সেই উৎসবটার উদ্দেশ্য হচ্ছে যে নপাড়া কেন্দ্রিক যারা, যাদের বিভিন্ন ট্যালেন্ট আছে বিভিন্ন, তাদের সুযোগ করে দেওয়া। তাই জন্য আমরা বিভিন্ন কম্পিটিশান রেখেছি। তাতে যারা উদীয়মান শিল্পী তারা ওখানে কম্পিটিশানে অংশগ্রহণ করতে পারে। শুধু তাই নয়, প্রথম দিন আমাদের যেদিনকে বিশ্বনাথ আসছে, তারপরে আমাদের নপাড়ার বিশিষ্ট কিছু গায়িকা গায়ক আছে, তারা আমাদের এখানে তাদেরকে আমরা সম্বর্ধনা দেবো, তার সাথে তারা গান গাইবেন। ফলে এটা তো নপাড়ারই মানে অঙ্গ, নপাড়ার বিশিষ্ট মানুষজনকে যারা সঙ্গীত শিল্পী তাদেরকে সুযোগ করে দেওয়া।
এলাকার দুস্থ অথচ প্রতিভাবান শিল্পী, তাদের প্রতি কি আপনাদের কোনো দায়বদ্ধতা থাকবে?
দেখুন, আপনি যে কথাটা বললেন, আপনাদের মাধ্যমে যদি এরম আমরা কারোর জানতে পারি তাহলে অবশ্যই তাদের পাশে আমরা দাঁড়াবো, কিন্তু এখনও পর্যন্ত এরম কোনো খবর আমাদের কাছে নেই।
আপনার নাম আর
পার্থ সিনহা, আমি সাধারণ সম্পাদক, Noapara উৎসব কমিটি।
Ichhapur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।